আদা চাষের জন্য আদর্শ একটা মিডিয়া প্রস্তুত করা নিয়ে এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আর আজকেরটা হলো দু নম্বর ভিডিও। এবছর যারা আদা লাগিয়েছিলেন তারা অনেকেই হারভেস্ট করে নিয়েছেন, আর এখনও যাদের গাছগুলি মরেনি তো আপনারা হারভেস্ট করবেন না, অটোমেটিকভাবে এই গাছগুলি মরে যাবে, তারপরে আদাটা হারভেস্ট করবেন, বেশ ভালো পরিমাণ আদা আপনি পেয়ে যাবেন। মোটামুটিভাবে ফাল্গুন থেকে চৈত্র বৈশাখ এই তিন মাস জুড়ে আদা লাগানো যায়। তো আমরা যদি এখনই মাটিটা প্রস্তুত না করি, সঙ্গে সঙ্গে তৈরি করা মাটিতে আদার ফলন আপনি ভালো আশা করতে পারেন না। এবার তাহলে চলুন আজকে দেখে নেই আদা চাষের জন্য দু নম্বর মিডিয়া, যেটা অত্যন্ত সহজলভ্য এবং কম খরচে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই চারটা উপাদানের মাধ্যমে আজকের মিডিয়াটা প্রস্তুত করব। গ্রাম থেকে শহর সব জায়গায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রথমে নিয়েছি মাটি, তবে এটা সাধারণ মাটি নয়। জঙ্গলে দেখবেন গাছের নিচে সারা বছর পাতা পড়তে পড়তে উপরে একটা লেয়ার হয়ে যায়, মানে ডিকম্পোস্ট হয়ে যায়, সেই মাটিটা মানে উপরের লেয়ারটা নিয়েছি এখানে। তাই প্রথমেই আপনারা এই ধরনের মাটি সংগ্রহ করবেন। পরবর্তী উপাদান প্রত্যেকের বাগানে থাকে গোবর। তবে গোবরটা নেবার সময় নতুন গোবর নেবেন না, এক বছর বা ছ মাসের পুরনো গোবরটা সংগ্রহ করবার চেষ্টা করবেন। আর গোবরগুলি নেওয়ার পরে বড় বড় যে দানাগুলি আছে এগুলি হালকাভাবে ভেঙে নেবেন। এই গোবর নিয়েছি, সেটার পরিমাণ আপনারা কিভাবে নেবেন নিজেরা যখন বাগান করবেন সেটা একটা অনুমান হয়ে যাবে। এক্ষেত্রে ধরুন ফিফটি পারসেন্ট গোবর নিতে পারেন, আর মাটিটার পরিমাণ আরও কম নিতে পারেন। তবে আমি বলে দিচ্ছি, প্রথমত মাটি নেবেন, তারপরে এই গোবরটা সংগ্রহ করবেন। আর গোবর যদি আপনাদের শহরে সমস্যা হয়, বিভিন্ন নার্সারিতে গোবর কিনতে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের আদা চাষের জন্য অন্যতম একটা উপাদান হলো বালি। নদীর বালি সংগ্রহ করবেন, যে বালি দিয়ে আমরা পাকা ঘর তৈরি করি সেই বালিটা এখানে নিতে পারেন। বালি নেবার সময় এরকম যে ছোট ছোট পাথরের টুকরো থাকে, নুড়ি নুড়ি কাকড় থাকে, এগুলিকে ফেলে দেওয়ার দরকার নেই, এগুলি একসাথেই নিয়ে নেবেন। পরবর্তী উপাদানটা দেখুন, উনুনের ছাই। ছাই নিয়ে যে সমস্যা আপনাদের আছে, যদি বাড়িতে ছাই না থাকে, অনেকের বাড়িতেই নেই, এক্ষেত্রে আপনারা একটু খোঁজ করুন যেখানে মুড়ি ভাজা হয়, চিড়ে ভাঙানো হয়, যে ফ্যাক্টরিগুলো আছে সেই সব জায়গায় এই ছাই বস্তা বস্তা পেয়ে যাবেন। ছাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান, স্পেশালি আদা চাষ করবার জন্য। এবার দেখুন, যে চারটা উপাদান আমি নিয়েছি প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় এগুলি অতি সহজেই পাওয়া যায়। পরিমাণটা কিভাবে নিতে হবে, আমি গোবরের পরিমাণ বেশি নিয়েছি, মাটির পরিমাণ তার থেকে একটু কম আছে। দেখুন, আদা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফসল, সাত থেকে আট মাস লাগে।
গোবরটা দীর্ঘদিন যখন একটা বস্তার মধ্যে থাকবে, এখান থেকে গাছ প্রচুর পরিমাণে সার পেয়ে যাবে। গোবর আর মাটি, চেষ্টা করবেন গোবরের পরিমাণ বেশি আর মাটির পরিমাণ তুলনামূলকভাবে একটু কম। এবার এগুলিকে একসাথে মিশিয়ে নিতে হবে। নিচে গোবরটা দিয়েছি, তার উপরে মাটি দিয়েছি। এবার ছাই আর বালির বিষয়টা বুঝে নিন। চেষ্টা করবেন বালি এবং ছাই যেন সমপরিমাণে থাকে। দেখুন ছাই কী কাজ করবে। ছাই কীটনাশকের কাজ করে। যে মিশ্রণটা আমরা তৈরি করব সেই মিশ্রণটাকে শুদ্ধ রাখবে ছাই। পাশাপাশি এটা কিন্তু পটাশের চাহিদাও পূরণ করে। বালি কী কাজ করবে? বালি বস্তার মিশ্রণটাকে ঝুরঝুরে রাখবে, বস্তার ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখবে। তাই এই দুটো পরিমাণ সবসময় একই যেন থাকে সেদিকে নজর রাখতে হবে। আমি সবসময় এই কথাটা বলি, যখন গাছের জন্য মিডিয়া প্রস্তুত করবেন সেটা যেন খুবই সাধারণ মানের হয়। তার পরবর্তীতে গাছ যখন এটার মধ্যে হয়ে যাবে তখন আমরা আমাদের পছন্দ মতো, মানে খেয়াল মতো আমরা সেই পরিচর্যাটা করতে পারবো। এভাবে মিশ্রণটা তৈরি করে নেবার পরে বাগানের যে কোনো একটা অংশে স্তূপাকারে জমা করুন। ওপরে একটু হালকা জল ছিটিয়ে দেবেন। মোটামুটি দু মাস বা এক মাস এটাকে এভাবেই রেখে দিন। তারপরে যখন লাগানোর সময় হবে, আমরা সচরাচর ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই তিন মাসের মধ্যেই লাগিয়ে থাকি। এটাকে হালকা বা রোদ্রে শুকিয়ে নিয়ে একটু ঝুরঝুরে করে বস্তায় প্রতিস্থাপন করে লাগিয়ে ফেলুন আদার বীজ। এরকম একটা সুন্দর মিডিয়াতে আদা কিন্তু খুব ভালো হবে। এই গাছগুলি যখন মরে যাবে, যখন আপনি আদাটা হারভেস্ট করে নেবেন, এই শুকনো গাছগুলিকে ফেলে দেবেন না। একটু কুচি কুচি করে নিয়ে যে বস্তায় আমরা পরবর্তীতে আদা লাগাবো সেই বস্তার নিচে এইগুলিকে দিয়ে দেবেন, ভালো কাজ করবে। আবার ওপর দিকে চাইলে মালচিংয়ের বিষয়টাও এর মাধ্যমেই কিন্তু দেওয়া যায়। তাহলে তৈরি করে ফেলুন আদা চাষের জন্য উপযুক্ত একটা মিডিয়া। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি আরও মিডিয়া প্রস্তুত করে দেখাবো, আপনারা শুধুমাত্র সঙ্গে থাকবেন। আর যেটা আমি তৈরি করছি এগুলো খুব সাধারণ মানেরই তৈরি করি আমি। তো এইভাবে তৈরি করে ফেলুন, কোনো সমস্যা হবে না। তো এখনই যদি তৈরি করে রাখেন তাহলে মিডিয়াটা ভালোভাবে প্রস্তুত হবে এবং তখন আদা কিন্তু আদার ফলনটা আপনি অবশ্যই ভালো পাবেন।